বাংলাদেশে কি শেখ হাসিনা কি মানে শেখ হাসিনা ফিরে আসবেন বা আসার সম্ভাবনা রয়েছে কিনা, নিয়মিত অনুষ্ঠান করি প্রশ্ন, কারণ আপনার এই প্রশ্নের উত্তরে কিন্তু দর্শকরা অনেক কমেন্টস করেন। আপনার যখন ভিডিও আমি দেই, কেটে দেই, দেখবেন কি পরিমাণ দর্শকরা কথা বলে, কারণ আপনার কাছে সবাই শুনতে চায়।
দেখেন, আপনি যে প্রশ্ন বারবার করেন, গত 1.5 বছরে বা 1 বছর 3 মাস যে রাজনীতি হয়েছে, সেই সকল রাজনীতিগুলো কিন্তু শেখ হাসিনার ফেভারই হয়েছে। কারণ শেখ হাসিনার বিচার তখন পর্যন্ত আমরা করতে পারেন নাই। এবং আমি প্রথম থেকে বলে আছি, শেখ হাসিনা স্থানান্তরিত হয়েছে আবার ফিরে আসার জন্য। তার ফিরে আসার সম্ভাবনা অনেক বেশি, অনেক বেশি, এবং দিন দিন বাড়তেছে, দিন দিন বাড়তেছে। গতকালকে চেয়ে আজকে বেশি বাড়ছে, আজকে থেকে আগামীকালকে আরো বাড়বে। কিন্তু আমি প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভালোভাবে চিনি, জানি। উনি এখন দেশে আসলে ওনার জন্য এখন ভালো হবে না, কারণ উনি এখন কাউকে বিশ্বাস করতে পারবেন না, কেউ ওনার পাশে দাঁড়ায় নাই। উনি এখন সবার প্রতি ভুল বোঝাবুঝি। উনি আপাতত থাকুক, রেস্ট করুক, আওয়ামী লীগকে পুনর্বাসন করার সুযোগ দেন। আওয়ামী লীগ আগামী 5 বছর পরে, অনেকে বলছিল 42 বছর আসতে পারবে না, কতবার 21 বছর পরে আসছে। এখন ডক্টর ইউনূস সাহেব সবচেয়ে যে উপকারটা করে দিয়ে গেছেন, এই অন্তর্বর্তীকালীন সরকার যে তাদের ব্যর্থতা দিয়ে যে সুযোগটা করে দিয়ে গেছেন, সেই সুযোগ ছিল শেখ হাসিনাকে আগামী 6 মাসের মধ্যেই বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসার সুযোগ সৃষ্টি করে দিয়েছেন। সরকারের ইচ্ছা হচ্ছে, কিন্তু সরকারটা কে এখন? এখন সরকারটা কে? ডক্টর ইউনূস সাহেবের তো কোনো সরকারের উপরে কোনো আধিপত্য নাই। ওনার কথা কেউ শুনে না, ওনার প্রেস সেক্রেটারি শুনে না। আজকে প্রেস সেক্রেটারি দুইটা বক্তব্য দেখলাম, দুইটার একটার মধ্যে তিনি বললেন না যে আমাকে উপদেষ্টা মহোদয় আজকে এই কথা বলেছেন, এটা তুমি বলে দাও।
হুম।
সে তার নিজের কথা মতো বলে দিয়েছেন। সে আজকে বলে দিয়েছে আপনারা নাকি এই দেশের এই মিডিয়া নাকি একটা অভাবিত একটা সুযোগ পেয়েছে, যার ফলে তারা যা ইচ্ছে তা লিখতে পারছে, তাই সরকার সমালোচনা করতেছে, তাদেরকে নাকি একটা অভাবিত সুযোগ দিয়েছেন উনি, সেই জন্য বলতেছেন। কাজে ডক্টর ইউনূস সাহেবের প্রতি আপনারা অঙ্গুলি দিয়েন না, বেচারা ফেসে গেছেন, ভদ্রলোক ফেসে গেছেন। ভদ্রলোক এখন তার পক্ষে উপদেষ্টাদের অনেকেই নাই, 2, 4, 5 জন আছে। আজকে আমি ডক্টর রেদওয়ানার বক্তব্য শুনলাম, আগে তো সব হেসে হেসে কথা বলতেন, কথা বলার আগে হাসতেন, এখন দেখলাম হাসিটা কমে যাচ্ছে, আজকে অনেক কম, কয়েক মিনিট তো হাসিই ছিল না, চুপচাপ করে প্রশ্নের জবাব দিয়েছেন। কাজে তাতে তো বোঝা যায় যে তারা আন্ডার টেনশনে আছে, তা তো বোঝা যায় যে তাদেরও তো জীবন, তাদের তো যে হিরো হয়ে আসছিল, যেরকম একটা মানে অবস্থা নিয়ে আসছিল, সে অবস্থা থেকে যে তারা আজকে কোথায় চলে গেছে তারা বুঝতে পারে না।
তারা তো এখন বুঝতে পারতেছে, তারাও তো মানুষ, তারা তো আমাদের চেয়ে অনেকের চেয়ে বেশি বুদ্ধিমান, নাহলে এই সুযোগটা তারা পাইলো কেমনে? আজকে তারা বুঝতে পারছে না যে তাদের জীবন আজকে হুমকির মুখে, তারাও তো বাঁচার জন্য আজকে আপ্রাণ চেষ্টা করতেছে। আপনি পরিবেশটা কেন সৃষ্টি করলেন? সৃষ্টি করার কে দায়ী? আমার যে ভাইয়েরা বলছেন নির্বাচন বানচাল করার জন্য, হ্যাঁ নির্বাচন বানচাল করার জন্য চেষ্টা করছে, কিন্তু আমাদের সাবধান থাকতে হবে, সজাগ থাকতে হবে। এই নির্বাচন ফেব্রুয়ারির মধ্যে হতেই হবে, এর কোনো বিকল্প নাই। এর বিকল্প মানে গৃহযুদ্ধ, এর বিকল্প মানে বাংলাদেশে ভারতের আগ্রাসনের সুযোগ সৃষ্টি করে দেওয়া, এর বিকল্প মানে ভারতের আগ্রাসনের মাধ্যমে শেখ হাসিনাকে বাংলাদেশে আবার পুনর্বাসিত করা। এটা পরিষ্কার। এটা যদি কেউ বুঝতে না চায় আমার সেটা বলার দরকার নাই, কিন্তু আমি পরিষ্কার বলে দিচ্ছি, এই নির্বাচন ফেব্রুয়ারি মাসে হতেই হবে, না হলে দেশে রক্ত গঙ্গার বইবে, কেউ কাউকে মানবে না, কেউ কাউকে মানবে না। এই মব জাস্টিস আবার মাথা চাড়া দিয়ে উঠবে। এই মব জাস্টিস এবার আর কাউকে মানবে না। এবার নতুন সম্পদশালী হয়েছে, তাদের সম্পদ লুণ্ঠন হবে। বাংলাদেশটা কি বারবার পুরাবেন আপনি? তাহলে একবারই পুরান, পুরায় টুরায় আবার আমরা শুরু করি প্রথম থেকে, আবার পুরা মাটিতে শুরু করি। হামাস যেমন ধ্বংস হয়ে গেছে, চলেন বাংলাদেশটাকে আমরা ধ্বংস করে ফেলি। আসেন আমরা ঢাকাটা এমনি তো পরিবর্তন করা দরকার, ঢাকায় জায়গা হচ্ছে না, আসেন ঢাকাটাকে ভাঙিয়ে ফেলাই। এমন একটা ব্যবস্থা করি যাতে ঢাকাতে আর কেউ থাকতে না পারে, ঢাকাটা মাটির সঙ্গে মিশিয়ে দেই, যাতে ট্রাম্প সাহেব একটা প্রস্তাব নিয়ে আসা নতুন শহর বানায় দেওয়ার প্রস্তাব আসে। যেমন হামাস ধ্বংসস্তূপের উপরে আজকে ট্রাম্প নতুন কার্ড খেলতেছে, নতুন করতেছে, হামাসকে আর একটু সরাইয়া দিয়া নতুন শহর বানায় দিবে, যাতে হামাসের গুলি প্যালেস্তানে এতে ওই তেল আবিবে না আসে, তেল আবিবের গুলি যেন ওখানে না যায়, একটা নিরাপদ দূরত্বে নিয়ে যাবে। বলেন কাজে আপনাকে তো বুঝতে হবে জিনিসটা, আমাদের আপনাদের তো বুঝতে হবে যে কাজেই আজকে অত্যন্ত উদ্দেশ্য প্রণোদিত ভাবে ডক্টর ইউনূস সাহেবকে মানে বেকায়দায় ফেলার জন্য, কারণ ডক্টর ইউনূস সাহেব নির্বাচন সময় মতো করবেন এত কমিটমেন্ট করে ফেলেছেন, এটা ওনার একটা বাতিকে পরিণত হয়ে গেছে, নির্বাচন ফেব্রুয়ারিতে হবে, নির্বাচন ফেব্রুয়ারিতে হবে। তো উনাকে বিতর্কিত করার জন্য উনার কাছে কোনো কমান্ড নাই। আপনি দেখেছেন উনি নিউ ইয়র্ক থেকে আসার পরে ওনাকে কোথাও দেখেছেন কোনো প্রোগ্রামে কোনো কথাবার্তা কোনো কিছু বলেছেন? ওনার পুরনো ছবি দিয়ে কথাবার্তা হচ্ছেন। ভদ্রলোককে বেকায়দায় ফেলে দেওয়া হয়েছে। আমেরিকানরা তাকে বলে দিয়েছে যে তুমি কিন্তু মনে রেখো, ভুলে যেও না, তুমি হিলারি ক্লিন্টনকে সাহায্য করছিলা, কাজে তোমার যে কি অবস্থা হবে এটা বুঝো। আর ট্রাম্প হলো তার সঙ্গে, তাই বেচারা যাবেটা কোথায়? ভারতের সঙ্গে তার বন্ধু ছিল ভারত, সে ভারতের সঙ্গে আপনার সম্পর্ক এত খারাপ করে দিয়েছেন। পাকিস্তান তো বাংলাদেশে কাউকে রক্ষা করার মতো অবস্থা নাই, পাকিস্তান নিজেকে রক্ষা করতে পারে নাই, পাকিস্তান কি রক্ষা করবে? আর ইরানিরা তো প্রশ্ন উঠে না, ইরানিয়ানরা কি করবে? হ্যাঁ, এখানে যদি সৌদি আরব প্রকাশ্যে আসতো, সৌদি আরব যদি কথা বলতো তাহলে বিশ্বাস করতাম। তার্কি থেকে বিশ্বাস করা যায় না। তার্কি তো দুইটা বিশ্বযুদ্ধ করেছে জনগণের বিরুদ্ধে। তারপরে তুরস্কের পক্ষে কেমনে যাবেন? তুরস্ক ইসলামী শক্তি হিসেবে তো প্রথম বিশ্বযুদ্ধের সময় সিদ্ধান্ত নিতে পারেন নাই, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সিদ্ধান্ত নিতে পারে নাই। তুরস্ক তো ফেল করেছে। তুরস্ক অটোমান সাম্রাজ্য তারা দারুণভাবে ব্যর্থ হয়েছে। তারা মুসলমানদেরকে কলঙ্কিত করেছে, মুসলমানকে অপরাধ দিয়ে জড়িয়ে দিয়েছে। প্রথম বিশ্বযুদ্ধে, দ্বিতীয় বিশ্বযুদ্ধে তারা কিন্তু মিত্র পক্ষে ছিল না, তারা অক্ষ শক্তির পক্ষে ছিল, জার্মানদের হিটলারের সঙ্গে ছিল, মুসলমানের সঙ্গে ছিল। সেই তুরস্ককে তো আপনি পৃথিবী ভালোভাবে দেখে না। তুরস্কের সঙ্গে ফ্রেন্ডশিপ তো আপনাকে পৃথিবীর ভালো জায়গায় নিয়ে যাবে না। তার চেয়ে Saudi Arab, no liberal Islamization, Saudi Arab আপনি ভালো ফ্রেন্ড হবে, আবুধাবি, UAE আপনি ভালো ফ্রেন্ড হবে, কাতার আপনি ভালো বন্ধু হবে, আপনার কাতার, কুয়েত তারা আপনি ভালো বন্ধু হবে, আপনি মিশর আপনি ভালো বন্ধু হবে। আপনি তাদের সঙ্গে যান, তাদের সঙ্গে কথা বলেন। ইসলাম মানে তো তুরস্ক না, ইসলাম মানে তো আফগানিস্তান না। আফগানিস্তান এই আফগান
কিন্তু কিন্তু আক্তার ভাই,
ব্যর্থতার কারণে এই দেশ থেকে আফগান থেকে বিতাড়িত হয়েছে। 40 লক্ষ আফগান, 40 আফগান থেকে বিতাড়িত হয়েছে।
আক্তার ভাই, আপনার কিন্তু গত আন্দোলনে তুর্কির অবদান আছে। আপনার গত যে আপনার যে আন্দোলন 29 মিলিয়নের যে ডলারে ইনভেস্ট করে যে আমেরিকা যে আন্দোলন হয়েছে, সেখানে তুর্কির অবদান আছে। তুর্কির এখানে অনেক অবদান আছে কিন্তু।
না, সেখানে তুরস্ক না, সেখানে তুরস্কের অবদান আছে। তুরস্কর কথা যেহেতু শেখ হাসিনা শুনে নাই, সে এখানে রোহিঙ্গাকে নিয়ে খেলা করতে চেয়েছিল, এখানেও রিলিফ অপারেশন যেতে চেয়েছিল, কিন্তু সে তো আমেরিকার পক্ষে। আমেরিকা তাকে যেদিকে যেতে বলে সেদিকে যাবে, কারণ আমেরিকা এরদোগানকে তো আমেরিকা রক্ষা করে রাখছে। কদিন আগে তো সেখানেও তো আরব বসন্ত শুরু হয়ে গেছিল, আমাদের মতো ওই রেনি কি বলে এই রেনি জুলাই শুরু হয়ে গেছিল, সে রেনি বিপ্লব তো শুরু হয়ে গেছিল, কিন্তু তার ওয়াইফ ওয়াশিংটনে গিয়া এর সঙ্গে ট্রাম্পের সঙ্গে দেখা করে আইসে একটা একটা মিল মহব্বত করে তারা আসছে, ফলে তারা ঠিকই আছে। ফলে তার্কিরা তো ওখানে চাবে না নির্বাচন সুষ্ঠু হোক, তারা চাবে এখানে গন্ডগোল হোক, এবং তার একটা প্রমাণ তো তারা দিয়ে দিয়েছে, বাংলাদেশের সঙ্গে একটা একটা কি বলে সামরিক চুক্তি করতে চাচ্ছে। তার মানে কি? সে ভারতের বিরুদ্ধে বাংলাদেশ উস্কে দিচ্ছে। সামরিক চুক্তি মানে কি? তুরস্ক ভারতের সঙ্গে সামরিক চুক্তি করা মানে কি? বাংলাদেশ ভারতের বিপক্ষে চলে যাওয়া, এই তো। তার সঙ্গে যেতে হবে কেন? সে আবার কি সাহায্য করবে? তার কি আছে? সে কি আমার 10টা ম্যান পাওয়ার নেয়? তার এখানে কি আমার ব্যবসা আছে তুরস্কের সঙ্গে? আমি তুরস্কের সঙ্গে সামরিক চুক্তি কেন করতে যাব? কি কারণে সামরিক চুক্তি? তার কাছে কি অস্ত্র আছে? তার চেয়ে আমি চীনের সঙ্গে সামরিক চুক্তি করলে অনেক ভালো। আমি চীনের সঙ্গে সরাসরি সামরিক চুক্তি করবো, নাহলে আমেরিকার সঙ্গে চুক্তি করবো।